ছোটখাটো রেস্টুরেন্টের সাথে তরকারিটা একদিক দিয়ে দেখেছি ছেলে মানুষ খুব।
কবে যাবেন, না হলে আমরা চলে আসবো, সব আগের মতো হবো হবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। এই ভিডিওর যে মুহূর্ত দেখতে পাচ্ছেন সেটা ছিলই এক শীতের সকালে। সেই দিন সকালবেলায় আমরা মর্নিং ওয়াক করতে বের হই এবং ফেরার পথে একটা খোলামেলা রেস্টুরেন্ট দেখতে পাই আর সেখানে চলে যাই। যেহেতু সকালবেলা তো ব্রেকফাস্ট তো করতে হবে, সেই জন্য এখানে ব্রেকফাস্ট আইটেম ছিল লুচি, বুন্দিয়া, তরকারি। সেই সাথে ছোটোখাটো রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডিজাইনগুলো যে এত সুন্দর হবে আমার কাছে খুবই ভালো লেগেছে, এক কথায় মুগ্ধ হয়ে গেছি। বড় বড় রেস্টুরেন্টে তো জায়গা অনুযায়ী ইন্টেরিয়র ডিজাইনগুলোও তাদের সুন্দর হয়, তবে আমরা যেখানে গিয়েছিলাম সেই জায়গাটা অল্প স্পেসের ছিল আর তারা অল্পর মধ্যেও সুন্দর করে সাজিয়েছে। ফুলকো ফুলকো লুচি দেখে মনে হচ্ছে এখনই চলে যাই, আবার যেয়ে খেয়ে আসি। বাইরের খাবার দাবার তো খাওয়াটা ঠিক না, তবে কিছু কিছু জায়গাতে বলতে গেলে ছোট ছোট জায়গাতে খাবার দাবারের এতই টেস্ট পাই যে বড় বড় জায়গাতে সেই টেস্টটা পাই না। আমার কাছে মনে হয় যে প্রতিটা কাজে মন দিয়ে করা উচিত। তো যিনি লুচি বানিয়েছেন, তরকারি বানিয়েছেন, অবশ্যই সে মন দিয়েই করেছেন বলেই এত টেস্ট হয়েছে। আসলে না খেলে বোঝা যাবে না। লুচিটা তো ফুলকো ফুলকো আছে, সেই সাথে তরকারিটা অনেক মজার ছিল। তারপর দুপুর বারোটা নাগাদ শাশুড়ি মারা বাসায় আসেন।
শোনো, আর ভুলটা মাপবা টেপ দিয়ে বেশ পনেরো দিন খাওয়াবা, খাইয়ে ওই শাকটি দেখবা প্লেন ভাবে লাগছে। এই যে পেট খুলে খুলে আসছে না, দেখো তোমার এই কালারে বোঝা যাবে না, তোমার কাঁচের কাপ হতো তার কালারটা বোঝা যেত। ইমরানকে আরেকবার খাইছিলাম, সাত আট দিন খেয়েছিল, মেলা কাজে দেয় গাল মা
এটা খাচ্ছে হচ্ছে ভুঁড়ি কমানোর টিপস।
বাড়ির পদ্ধতি খাবার।
আপনারা যদি জানতে চান তো বলে দিতে পারি, এটা হলো জিরা পানি। তো জিরা পানি খেলে অনেক উপকার হয়, আপনারাও খেতে পারেন যাদের মেদ ভুঁড়ি আছে আর কি।
কি বলে, খালামণি নারকেল পাঠিয়েছে, নারকেলটা কুড়ে রেখে দিতে হবে, দিয়ে পরীক্ষার পরে তখন আম্মা চলে আসবে, পিঠা খাবো।
পানি রেখে পানি।
আমার আম্মু তরকারি পাঠিয়েছিল আবার ট্যাংরা মাছ আলু বেগুন দিয়ে, একদম পুরোই বাঙালি। তারপর তো এটা শাশুড়ি মা রান্না করে নিয়েছেন ছোট আলু দিয়ে শিম ভাজি, ভাজি না অ্যাকচুয়ালি চচ্চড়ি বলা চলে। সেই সাথে আম্মু আরও পাঠিয়েছে পুঁই মুচির তরকারি। জানি না কি কোথায় কিভাবে খান আর কি, প্রত্যেকটা তরকারি তো অনেক রকমভাবে খাওয়া যায়। যেহেতু এই ভিডিওটা শীতকালের মধ্যে ছিল আর শীতকালে তো আমরা অনেক রকম শাক খেয়ে থাকি, এটা হলো খেসারির শাক। আর আমার শাশুড়ি মা যেটা রান্না করেছিল বাসাতে মাছ আলু বেগুন দিয়ে ওপরে একটু ধনে পাতা, যেটা দেখা যাচ্ছে। মাছের মাথা খেলে নাকি অনেক বুদ্ধি হয়, আমার হাজব্যান্ডের কথা এটা। তো যতই বুদ্ধি হোক না কেন মাছের মাথা আমি আসলে খাই না, এটা শ্বশুর আব্বুকে দেওয়া হলো। তো একদিক দিয়ে দেখেছি ছেলে মানুষ খুব সুন্দর মতোই মাছের মাথা খেতে পারে, আর কিছু পারুক আর না পারুক। দুপুরে ভাত টাত খেয়ে নিয়েই একটু ছাদে চলে যায় গায়ে রোদ লাগানোর জন্য। তারপর আর ভালো লাগছিল না, মনে হলো একটু সবাইকে নিয়ে বেরিয়ে আসি। তারপর আমরা চলে যাই রাজশাহীর আইবাদে।
কবে যাবেন না হলে আমরা চলে আসবো, সব আগের মতো হবো ভাবি। আগে যেরকম সবাই মিলে আনন্দ করেছি ওরকম করে আনন্দ করবো।
আগের মতো আনন্দ, আগের মতো দিনটা কেই বা না ফিরে পেতে চাই। সবাই আমরা ফিরে পেতে চাই যে ঠিক আগের মতো যত মজা মাস্তি করেছি, ঘুরে বেরিয়েছি, সেই দিনটা ফিরে আসুক বারবার। আমি আর লাইফের কতটুকুই কি দেখেছি, যতটুকু দেখেছি হয়তো বা দশ পার্সেন্ট যেটা ফ্রেন্ডদের সাথে ঘটেছে। আর আমার শাশুড়ি মারা তো অর্ধেকের বেশি জীবন পার করেছেন তাদের ফ্যামিলির সঙ্গে। প্রত্যেকটা সময়ই এক সময় বদলে যায়, তো ঠিক আমাদের আম্মু শাশুড়ি মাদের সময়টাও বদলিয়েছে। আমি এটাই বলবো যে প্রত্যেকেরই ফ্যামিলি আছে, তো ফ্যামিলির সব সদস্যদের সাথেই একে অপরের সাথে আর কি মেল মহব্বতটা জুড়ে থাক, এইটাই কামনা করি। ঘোরাঘুরি শেষে আমরা বাসায় আবার চলে আসি, তো সঙ্গে নাস্তা নিয়ে আসি পুরি। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই এবং কেমন লাগলো সেটা জানাবেন। আল্লাহ হাফেজ।